আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রবিবার 30শে চৈত্র 1431। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। মূল ভিডিওতে চলে যাব, তার আগে ইসলামী একটি মেসেজ দিব। যেহেতু ভিডিওতে সময় নিয়ে কথা বলা হচ্ছে, সেজন্য সময়ের গুরুত্ব দেওয়া আমাদের উচিত। শুধু কি দুনিয়ার কাজে সময় দিব? এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য এত রুটিন, এত কিছু, এত ব্যস্ততা। আমাকে আপনাকে ওই কবরে যেতে হবে। ওই কবরের জন্য আপনার কি সামানা তৈরি করা হচ্ছে, আপনার কি করা উচিত, আমার কি করা উচিত, আমরা কি করছি? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হয়েছে, কিন্তু এই নামাজ পড়তে আমাদের কত অজুহাত, কত ব্যস্ততা। একবার চিন্তা করে দেখুন, যখন আমাদেরকে ওই অন্ধকার কবরে রাখা হবে তখন আমরা কি অজুহাত দিব? আর কি কোনো অজুহাত দেওয়ার রাস্তা রয়েছে? ওই কবরে কি আমাদের যেতে হবে না? আমাদের অবশ্যই যেতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সহ বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ রবিবার 13 এপ্রিল 2025। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসে হলো 30শে চৈত্র 1431। বন্ধুদের কাছে প্রশ্ন, বলুন তো বন্ধুরা, আজ আরবি মাসের কত তারিখ? যারা যারা পেরেছেন কমেন্টে উত্তর দিন। আরবি মাসের হলো 14 শাওয়াল 1446 হিজরি। আজকের ভিডিও এখানে শেষ করব, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।